হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ 1 নম্বর school Beleghata Deshbandhu high school main সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি। বন্ধুরা, আমরা যেহেতু প্রশ্নের উত্তর প্র্যাকটিস করছি, তাই আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তরই লিখব। 1-এর 1, কলকাতার ঢাল কোন দিকে? কলকাতার ঢাল পূর্ব দিকে। 1-এর 2, ভারতীয় বাইসন কাকে বলে? ভারতীয় বাইসন গৌড়কে বলে। জলদাপাড়ার জঙ্গলে দেখা যায় গৌড়, একে ভারতীয় বাইসন বলে। 1-এর 3, প্রথম কোন পশু পোষ মেনেছিল? প্রথম পোষ মেনেছিল কুকুর। বন্ধুরা, আমরা যখন খাতায় লিখব তখন আমরা পূর্ণ বাক্যে উত্তরগুলো লিখব। যেমন 1-এর 1 প্রশ্ন, কলকাতার ঢাল কোন দিকে? আমরা উত্তর লেখার সময় লিখব কলকাতার ঢাল পূর্ব দিকে। ঠিক এইভাবে আমরা পূর্ণ বাক্যে উত্তরগুলি লিখব। 1-এর 4, দুটো বন্য পশুর নাম লেখো। দুটো বন্য পশুর নাম বাঘ, সিংহ। 1-এর 5, জীব বৈচিত্র্য কাকে বলে? আমাদের চারপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। 1-এর 6, গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলে? গঙ্গা নদীর উৎস হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে। বরফ গলা জলের সৃষ্টি বলে এই নদী সারা বছর জল থাকে ও বয়ে চলে, তাই গঙ্গা নদীকে নিত্যবহ নদী বলে। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, কোনো বন্য পশু অকারণে আক্রমণ করে না, এখানে হবে আক্রমণ। 2-এর 2, রুই এর 7টা পাখনা। 2-এর 3, বৃষ্টির সম্ভাবনার কথা পিঁপড়ে হয়তো বুঝতে পারে। পিঁপড়ে, পয় চন্দ্রবিন্দু হস্যি প ডয়বিন্দু ডয়িকার, পিঁপড়ে। 2-এর 4, রাঢ় অঞ্চলের সব জায়গায় উর্বর মাটি।
2-এর 5 গঙ্গা গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে শুরু। 2-এর 6 গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট বন সুন্দরবন। এই যে এখানটায় ধরবে না তাই এখানে লিখে দিলাম। 3 নম্বর সঠিক উত্তরটি বেছে লেখো। 3-এর 1 চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী। 3-এর 2 টিকটিকির লেজ কেটে গেলে আবার গজায়। 3-এর 3 মালভূমি অঞ্চলের মাটি লালচে। 3-এর 4 আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে। 3-এর 5 মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে দক্ষিণবঙ্গ। 3-এর 6 দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং। 4 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এই যেখানে ক স্তম্ভ আছে আর খ স্তম্ভ আছে, মিলিয়ে লিখতে হবে। 4-এর 1 গঙ্গা বঙ্গোপসাগরে মিশেছে। 4-এর 2 গন্ধগোকুল, গন্ধগোকুলের আরেকটা নাম হচ্ছে ভামবেড়াল। 4-এর 3 কুলিক পাখিরালয়। 4-এর 4 1905 সাল বঙ্গভঙ্গ হয়েছিল। 4-এর 5 দীঘা, দীঘায় কাজু বাদাম পাওয়া যায়। 5 নম্বর এই জেলাগুলোর সদর শহর লেখো। 5-এর 1 কোচবিহার, 5-এর 2 মালদা, 5-এর 3 পূর্ব বর্ধমান, 5-এর 4 হাওড়া, 5-এর 5 কলকাতা, 5-এর 6 মুর্শিদাবাদ। এই যে জেলার নামগুলো আমি লিখে নিয়েছি, সদর শহরের নামগুলো লিখে নিয়েছি। আবার বলে দিচ্ছি, কোচবিহার, কোচবিহারের কোচবিহার, মালদার ইংলিশ বাজার, পূর্ব বর্ধমানের বর্ধমান, হাওড়ার হাওড়া, কলকাতার কলকাতা, মুর্শিদাবাদের বহরমপুর। 6 নম্বর নিচে শহরগুলি কোন জেলায় অবস্থিত লিখতে হবে। 6-এর 1 শিলিগুড়ি, 6-এর 2 বোলপুর, 6-এর 3 কল্যাণী, 6-এর 4 নবদ্বীপ, 6-এর 5 বিষ্ণুপুর, 6-এর 6 দীঘা।
শিলিগুড়ি শহর দার্জিলিং জেলায় অবস্থিত। বোলপুর বীরভূম জেলায় অবস্থিত। কল্যাণী নদিয়া জেলায় অবস্থিত। নবদ্বীপ নদিয়া জেলায় অবস্থিত। বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় অবস্থিত। দীঘা পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।